তুমি কে আমি কে কামের বেটি কামের বেটি, তুমি কে আমি কে কামের বেটি। ও না, আমি তো কামের ফেরি, আমার তো এখনো বিয়ে হয় নাই।
এই মর্জিনা, বাসার কাম কাজ ফেলাতে সাজুগুজু করে ব্যাগটা এনে করে যাচ্ছিস?
স্যার, শাহবাগে যাচ্ছি, আন্দোলন করব।
বলো কি, কিসের আন্দোলন?
কিসের আবার আন্দোলন? আপনার বাড়ি কাম করে আমি কি পালাম? এতদিন ধরে কাম করে আমি পালাম নাকি?
ও এই ব্যাপার, করলেই তো হয়, বেতন বাড়ানো লাগবে, বাড়াই দেবো না, এই জন্য আবার আন্দোলন করা লাগে। যাও বাসায় যাও।
এ স্যার, বেতন বাড়ান লাগবে, আমার কি টাকা পয়সা কম আছে? তোমার বাসায় 10 বছর ধরে কাম করতেছি, আমি হলো আন্দোলন করবো, আমি মর্যাদা চাই, মর্যাদা।
মর্যাদা চাই মানে কিসের মর্যাদা?
ওই তোমার বোর মর্যাদা চাই।
তুই কাজের বেটি, তোর এত বড় সাহস, তুই চাস আমার বাড়ির ভোর মর্যাদা না?
এ স্যার, ফাও কথা কয় না, তোমার বোর চাই কি আমি দেখতে খারাপ? আজ 10 বছর ধরে তোমার সংসারের সব কামে আমি করি, আর ওই মহিলা তোমার বউ কে আমার তোমার মর্যাদা দিতে কি হয়? সেই জন্য আমি নিয়ত করেছি সব কামের মহিলা করে নিয়ে আমি শাহবাগে যাব, আন্দোলন করি তুলবো শক্ত হাতে। তুমি কে আমি কে কাজের বিটি কাজের বিটি, একবার শাহবাগে পৌঁছাবির পারলেই কাম, তোমার খবর আছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।